নোয়াখালী জেলার সোনাইমুড়িতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উদ্যোগে অসহায় মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। বুধবার দুপুর ১ নং জয়াগ ইউনিয়নের আনন্দপুর পশ্চিমপাড়া তালিমুল কোরআন নুরানী মাদ্রাসা মাঠে এই ঈদ উপহার বিতরণ করা হয়। ৭ নং ওয়ার্ড সাবেক মেম্বার, সোনাইমুড়ি দলিল লেখক সমিতির সভাপতি ও বিএনপির নেতা মাসুদ মেম্বার ও প্রবাসী মামুনের অর্থায়নে এই ঈদ উপহার বিতরণ করা হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, সুপ্রিম কোর্ট বার কাউন্সিলের সভাপতি ব্যারিস্টার এ.এম. মাহবুবউদ্দিন খোকন, উপজেলা বিএনপির আহ্বায়ক আনোয়ারুল হক কামাল, সদস্য সচিব দিদার হোসেন দিদার, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদুর রহমান, উপজেলা বিএনপির সদস্য মাসুদুল আলম মাসুম, বিএনপির নেতা গোলাম ফারুক, কাতার প্রবাসী বিএনপির নেতা এম.এইচ. মামুন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল ইসলাম সহ প্রমুখ ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। Jasimuddin Raj, Raj TV 24, ১ নং জয়াগ ইউনিয়নের আনন্দপুর, সোনাইমুড়ি, নোয়াখালী।